সকালে রুটির সাথে কিংবা গরম গরম ভাতের সাথে এই ভাজিটা খেতে যে কতটা মজা আর কতটা লোভনীয় তা না ট্রাই করলে একদমই বুঝতে পারবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত।
আজকে তোমাদের সামনে একদমই সহজ recipe এবং কম সময়ের মধ্যে এরকম মজাদার নাস্তা recipe তৈরি করতে পারবে। আর গরম ভাত কিংবা গরম গরম রুটির সাথেও কিন্তু খেতে ভারী মজা, আর কেউ বুঝতেও পারবে না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে। যারা মূলা খেতে চায় না তাদের জন্য কিন্তু এটা প্লাস পয়েন্ট, এটা তারা খেলেও বুঝতে পারবে না যে এই ভাজিটা মূলা দিয়ে তৈরি করা হয়েছে।
আর তোমরা দেখেই বুঝতে পারছো তরকারির লুক এবং কালারটা এবং দেখতে কতটা সুন্দর হয়েছে, খাইতে কিন্তু ভারী মজা। তো এই সহজ recipe টা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই subscribe করবেন আর নোটিফিকেশন অল রাখবে এরকম নতুন ভিডিও পেতে হলে। প্রথমে আমি এখানে কয়েকটা মূলা নিয়েছি, আর মূলা যতগুলো নিয়েছি তার থেকে কিছুটা পরিমাণে একটু বেশি নিয়েছি। এখানে আমি 3টা মূলা চিকন করে কেটে নিয়েছি আর 2টা বড় বড় সাইজের আলু চিকন করে কেটে নিয়েছি। মূলার থেকে একটু মোটা করে আলুটা কেটে নিতে হবে। আর এগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে এভাবে চেপে চেপে পানিটা বের করে দিচ্ছি যাতে কোনো পানি না থাকে, কারণ মূলা থেকে কিন্তু এক্সট্রা একটা পানি বের হয়ে যায়। ভালোভাবে সুবিধার্থে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মূলা থেকে কতটুকু পানি আমি চেপে চেপে বের করেছি। এ পর্যায়ে আমি চুলায় একটা কড়াই নিয়ে নিচ্ছি এবং এটাতে কিছুটা সয়াবিন তেল দিচ্ছি। তেলের পরিমাণটা ভাজিতে একটু বেশি হলে বেশি ভালো লাগে। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি একটা তেজপাতা 4 খণ্ড করে তেলে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে ভেজে নিব। আর এখানে আমি ঝালের পরিমাণ অনুযায়ী কাঁচামরিচ নিচ্ছি, যতটুকু ঝাল প্রয়োজন ততটুকুই ঝাল দিয়ে দিবেন। আর এখানে আমি একটা রসুন গোটা চিকন করে কেটে নিয়েছি আর একটা গোটা পেঁয়াজ, এগুলোকে বেরেস্তা করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আমার মূলা এবং আলুগুলো। স্বাদ মতো লবণ দিচ্ছি 2 চামচের মতো, আপনারা যতটুকু লবণ খেতে পছন্দ করেন ততটুকু দিয়ে দিবেন। 2 চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা একদম পারফেক্টলি আসে। এগুলোকে মিক্স করে নিব ভালোভাবে। আর এগুলোকে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য, যাতে মূলাটা একটু রান্না করা হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনাটা সরিয়ে ফেলছি এবং এটা হলো যে প্রথম পর্যায়। এখন একটু মিক্স করে নিচ্ছি। আর এদিকে আমার মূলা থেকে কিন্তু পানি বের হয়ে গেছে। মূলাটা আমি কিন্তু চেপে চেপে দিয়েছিলাম, কোনো প্রকার পানি দিয়ে নাই, কিন্তু মূলায় অতিরিক্ত পানি থাকার কারণে কিন্তু তেলে দেওয়ার পরে কিন্তু এটাকে পানি কিন্তু এক্সট্রা বের হয়ে গেছে। তো এইগুলোকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলবো। তো কিছুক্ষণ এটাকে কুক করতে দিচ্ছি আর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আরও 5 মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে দিলাম এবং পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং এ পর্যায়ে কিন্তু আমার মূলাটা সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে সেদ্ধর পরিমাণটা 80% সেদ্ধ হয়ে গেছে 100%-এর মধ্যে, আর আলুটাও ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে আমি চারপাশে মূলা এবং আলুটা ছড়িয়ে দিচ্ছি। এভাবে আমি 2 থেকে 3 বার এটাকে ভেজে নিব। তো একবার আমি এভাবে কিছুক্ষণ পরে ভেজে দিচ্ছি 5 মিনিট কি 3-4 মিনিট, মানে জালের পরিমাণ অনুযায়ী আপনাকে বুঝতে হবে যে মূলাটা কতটুকু ফ্রাই হচ্ছে। তো এভাবে আমি আবারও চারপাশে ছড়িয়ে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ পরে আবারও আমি এভাবে নাড়াচাড়া করে নিব। এভাবে 3 থেকে 4 বার এভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এক সাইডে মূলা এবং আলুগুলো রেখে ডিমটা ভেজে নিব। সেজন্য প্রথমে একটা মুরগির ডিম দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে কিছুটা ফ্রাই করে নিব। তো এভাবে ডিম এবং ডিমের সাদা অংশ আর কুসুমটা ফেটিয়ে নিলাম, নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। এভাবে আমি ডিমটাকে ঝুরি ঝুরি করে দিচ্ছি আর কিছুটা তেল দিয়ে দিচ্ছি যাতে ডিমটা ভালোভাবে ফ্রাই হয়ে যায়। তেলটা দেওয়ার পরে দেখুন ডিম থেকে কত সুন্দর বাবলস দেখা যাচ্ছে। তো এটাকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে মূলা আলুর সাথে মিক্স করে এটাকে ভেজে নিব আমি। এখন আমি সমস্ত এই ডিম এবং মূলাগুলো একসাথে মিক্স করে ভেজে নিব। আর এভাবেও আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি 3 থেকে 4 বার। এভাবে আমি কিছুক্ষণ পর পর ভেজে নিব। আর এভাবে ভাজার ফলে এটাকে কালার একটু চেঞ্জ হয়ে আসবে আর ফ্রাই হওয়ার কারণে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর ওভার ফ্রাই করব না, অতিরিক্ত ভেজে নিলে কিন্তু তরকারির পুষ্টিগুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো বুঝে শুনে এটাকে ভেজে নিতে হবে। তো এতে তৈরি হয়ে গেল আমার মূলা এবং আলু দিয়ে ডিমের এই রেসিপিটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং সব সময় এভাবে আমার পাশে থেকো। আল্লাহ হাফিজ।